কই
চালু হয়েছে? একদম পারফেক্ট কালার,
ঠিক আছে কালার?
একদম একদম সাউন্ড।
Hello everyone, very good evening, নমস্কার। আমি Kanika Sinha from Bongaon New Singha Jewellers mega shop. তো আজকে আমি পনেরো মিনিট লেটে জয়েন করেছি। অন্য দিনের মতো আবার একটা শুক্রবারে নতুন একটা লাইভ সেশন নিয়ে চলে এসেছি। তো কারা কারা আছেন আমার সাথে প্লিজ একটু ঝটপট জয়েন করুন। আর যারা আমার সাথে অলরেডি আছেন একটু প্লিজ কনফার্ম করুন যে আমাকে ঠিকঠাক দেখা ও শোনা যাচ্ছে কিনা। প্লিজ একটু কনফার্ম করুন আমাকে ঠিকঠাক দেখা ও শোনা যাচ্ছে কিনা, আর একটু ঝটপট ঝটপট জয়েন করুন। আজকে আমি একদম টার্কিশ স্পেশাল লাইভ করব। পুরো লাইভটা আমি যতক্ষণ সময় থাকবো টার্কিশ জুয়েলারির উপরে দেখাবো। তো যারা টার্কিশ জুয়েলারি লাভার্স আছেন তারা একদম রেডি হয়ে বসে পড়ুন, একদম হট কালেকশন। তো আপনারা অলরেডি জানেন, নতুনদের জন্য একবার বলে দিই, বনগাঁতে আমাদের তিনটে আউটলেট রয়েছে। একটি হলো নিউ সিংহ জুয়েলার্স মেগা শপ, Chakdah road ট বাজার, আরেকটি হলো নিউ সিংহ জুয়েলার্স চাকদা রোড বনগাঁ, আরেকটি হলো নিউ সিংহ জুয়েলার্স লাইভ বাটার মোড় বনগাঁ। আর আপনারা জানেন আমরা গোল্ড, ডায়মন্ড, সিলভার সব ধরনের জুয়েলারি, হালকা থেকে ভারী সব ধরনের ডিজাইনের জুয়েলারি আমরা রেখে থাকি।
Papiya Mondal,
Kakoli Poddar, hi ma'am, welcome our live.
তার আগে একজন আছে পাপিয়া মন্ডল, হ্যাঁ লিখেছে, মানে sound.
Welcome ma'am, লাইভে থাকুন। আজকের লাইভটা কেমন লাগছে অবশ্যই জানাবেন।
তো দেরি না করে আমি শুরু করে দিই। ফার্স্টে আমি দেখাই একদম একটা ধামাকা কালেকশন দিয়ে। দেখুন একটা চোকার রয়েছে, টার্কিশ চোকার। ডিজাইনটা দেখুন ভীষণ সুন্দর। যারা একটু অন্যরকম, মানে বিয়েতেও এই ধরনের জুয়েলারি আজকাল পরছে সবাই, একটু অন্যরকম, এটা আজকে শো স্টপার একদম বলতে পারেন। এটার ওয়েট হলো thirty three point three four zero gram, thirty three point three four zero gram. Price বলার দরকার নেই, ঠিক আছে, প্রাইস আমি বলছি না, জাস্ট ওয়েটগুলো বলছি। তারপরে একটা দেখুন লং নেকলেস রয়েছে, ডিজাইনটা দেখুন ভীষণ সুন্দর। এটা চাইলে আপনি শুধু গলায় এই নেকলেসটাও পরতে পারেন। এটার ওয়েট হলো, একটু দূর থেকে দেখাও নেকলেসটা, দেখুন আমি এটা সরিয়ে দিচ্ছি, দিলে আপনারা বুঝতে পারবেন হয়তো। এটার ওয়েট হলো forty point four nine zero gram, forty point four nine zero gram. Hi Kanchan Roy sir, welcome our live. Piu Majumdar hi, ভীষণ সুন্দর এটা। নেক্সট আমি আরেকটা দেখাচ্ছি, আমি এটা সরিয়ে দিচ্ছি। একদম লাইট ওয়েট দিয়ে আমি শুরু করছি, একদম লাইট ওয়েটটা দাও, এটা দাও।
এগারো ছশো তিরিশ,
Eleven point six three zero gram. এই আমি কিন্তু একটু মানে পিকচারটা কালো কালো দেখছি জানো। আচ্ছা, এটার প্রাইসটা একটু বলি। এটার প্রাইস পড়বে approx one lakh three thousand four hundred, one lakh three thousand four hundred.
one lakh three thousand four hundred.
এই ধরনের নেকলেস কিন্তু টিনেজার থেকে সব ধরনের বয়সী মহিলারাই পরতে পারেন। আরেকটা নেকলেস দেখাচ্ছি, এগুলো ভীষণ সুন্দর, দেখুন সিম্পল সোবারের মধ্যে একদম ইউনিক। এটার ওয়েট হলো thirteen point two eight zero gram, thirteen point two eight zero gram.
দাম বলবো?
হ্যাঁ, এটা প্রাইস বলো একটু। আজকের রেট অনুযায়ী প্রাইস পড়বে one lakh eighteen thousand, one lakh eighteen thousand.
Eighteen thousand.
Next আমি আরেকটা দেখাচ্ছি। ওয়াও, এই কালেকশনটা দেখুন,
ঠিক আছে,
যারা একটু ফ্লাওয়ার মোটিভের ওপরে পছন্দ করেন তাদের জন্য এটা একদম অ্যাপ্রোপ্রিয়েট। এইটা এটার সাথে একটা লং নেকলেস গেছে, টু ইন ওয়ানের ওপরে ডিজাইনটা, twenty four point eight six zero gram, twenty eight four point eight six zero gram বলতে হবে না। দেখুন এই ফুলের ডিজাইনটা কত সুন্দর। কালেকশন কেমন লাগছে? যারা আমার সাথে আছেন তারা একটু জানান যে টার্কিস কালেকশন গুলো কেমন লাগছে। আর প্লিজ একটু সবাইকে বলবো একটু শেয়ার করে দেবেন, লাভ কেয়ার রিয়াকশন একটু মাঝে মাঝে দেবেন, তাহলে দেখাতে ভালো লাগে। আর হাই লিয়ানা মন্ডল ম্যাম, আপনি তো প্রত্যেক দিন থাকেন। দিদি
অনলি গোল্ড চল্লিশ থেকে পঞ্চাশ।
ম্যাম ফর্টি কে থেকে ফিফটি কে এর মধ্যে মান্তাসা দেখানো পসিবল না? আরেকটু রেঞ্জ আমি বাড়িয়ে দিই, বাড়িয়ে দেখাচ্ছি তাই তো?
হুম, আর এর মধ্যে হবে সেমি পার্ল দিয়ে হবে, সলিড সলিটারি গোল্ডের উপর হবে।
হ্যাঁ হ্যাঁ ফর্টি কে থেকে ফিফটি কে এর মধ্যে সেমি পার্ল দিয়ে হবে ম্যাম, আমি দেখাচ্ছি, কিন্তু সলিটারির মধ্যে হবে না।
চুর ওয়ান লাখ আছে।
আর চুর ওয়ান লাখের মধ্যে, ঠিক আছে ম্যাম দেখাচ্ছি। কেউ যদি নিজের টাইমলাইনে শেয়ার করতে না পারেন তাহলে একটুখানি স্টোরিতে শেয়ার করে দিন, তাহলেও হবে। আচ্ছা নেক্সট আমি আরেকটা দেখাচ্ছি।
বাইশ বাইশ গ্রাম একশো crown.
হুম twenty two point one six zero gram, twenty two point one six zero gram. যেটা দেখতে চেয়েছে সেটা বলো। চূড় দেখাবেন প্লিজ।
হুম, দেখিয়ে দেবো।
হ্যাঁ দেখাবো ম্যাম, লাইভে থাকুন, অবশ্যই দেখাবো। এই পিসটা দেখুন, নেকলেসটা এত ফ্লেক্সিবল, দেখুন একদম গলায় পরলে পুরো একদম সেট হয়ে যাবে। ভীষণ সুন্দর ডিজাইনটা। এটার ওয়েট হলো forty six point two four zero gram, forty six point two four zero gram.
Sumana Haldar high.
Hi Sumana Haldar ma'am, welcome our live. আমি বলবো এই ধরনের কালেকশন পড়ুন, একদম নতুনত্বের মধ্যে ভীষণ ভালো। মানে এগুলো আপনি পরবেন তো আপনিই পরবেন, একদম ইউনিক প্যাটার্ন। দেখুন এগুলো একটু চেন প্যাটার্নের মধ্যে, জাস্ট পেন্ডেন্টের মধ্যে। এটার ওয়েট হলো twelve point one six zero gram, twelve point one six zero gram. এর প্রাইস পড়বে approx one lakh eight thousand, one lakh eight thousand.
Thousand
দেখুন ভীষণ সুন্দর। দেখুন এই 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 একটা রয়েছে ফ্লাওয়ার মোটিভের ওপরে,
মপচেন প্যাটার্ন।
হ্যাঁ এগুলো মপচেন প্যাটার্নের ওপরে। এখান থেকে এইভাবে ফোকাসটা করে এইভাবে। আচ্ছা, এটার ওয়েট হলো fifteen point one zero zero gram, fifteen point one zero zero gram. Price পড়বে approx one lakh thirty four thousand, one lakh thirty four thousand. রূপ রূপ কানের দুল দেখানোর ই দে তো, স্ট্যান্ড থেকে এইটা তো খুলে দিতে হবে। হুম,
চব্বিশ তিনশো নব্বই বেল্ট হয়।
এই একটা দেখুন বেল্ট নেকলেস, কত? Twenty four point three nine zero gram, twenty four point three nine zero gram.
Price বলবো?
Tiyasha Mondal, দারুণ, thank you Tiyasha, খুব সুন্দর, thank you Lalu Sadeka ma'am. Price বলতে হবে না
স্বর্ণালী শাখা রত্ন।
ম্যাম, চেষ্টা করছি আমি একটু জুয়েলারিগুলো দেখিয়ে দিই, লাইভে থাকুন, অবশ্যই শাখা দেখাবো। একটু ওয়েটটা মেনশন করুন, অবশ্যই দেখাবো। দেখুন এটার ওয়েট হলো thirty eight point eight five zero gram, thirty eight point eight five zero gram. আরো একটা দেখাচ্ছি লং, এর থেকেও লম্বা বেল সেটের ওপরে, যাদের বাজেট একটু বেশি তাদের জন্য। দেখুন গলায় পরলে কতটা লং, দেখুন আমি পরে একটু দেখাচ্ছি। এটার ওয়েট হলো fifty three point eight nine zero gram, fifty three point eight nine zero gram. দেখুন ডিজাইনটা। মোটামুটি আমি কয়েকটা নেকলেস সিলেক্ট করে আপনাদের দেখিয়ে দিলাম। এবার একটুখানি আমি ইয়ার পিস দেখাই, ঠিক আছে? দেখুন ডিজাইনগুলো দেখুন জাস্ট।
এই কানের দুলটার ওয়েট হলো sixteen point two eight zero gram, sixteen point two eight zero gram. ফোনে কতটা লেন্থ আমি জানি না বোঝা যাচ্ছে, দেখুন মোটামুটি কানে পড়লে কিন্তু লেন্থটা অনেকটাই। প্রাইস পড়বে one lakh forty four thousand seven hundred.
Eight hundred.
আচ্ছা তুমি মান্তাসা আর ওটা একটু কারোর কাছে চাও, সবাই মনে হয় ব্যস্ত রয়েছে।
এক লাখের মধ্যে
আচ্ছা এবার একটু লাইট ওয়েটের মধ্যে দেখাচ্ছি একটা, কি ওয়েট আছে এটা? Four point nine six zero gram, four point nine six zero gram. এর প্রাইস পড়বে অ্যাপ্রক্স ফর্টি ফোর থাউজেন্ড। এই ইয়ারপিসটার প্রাইস পড়বে approx forty four thousand. Next আমি আরেকটা দেখাচ্ছি, six point one eight zero, six point one eight zero.
fifty five thousand.
এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স ফিফটি ফাইভ থাউজেন্ড। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর এগুলো। আচ্ছা এবার একটু আমি ফিঙ্গার রিং দেখাই, দাও দেখাও। আচ্ছা এই রিংটার ওয়েট হলো five point three two zero gram, five point three two zero gram. Price বলা দরকার নেই, ঠিক আছে। আচ্ছা নেক্সট আমি আরেকটা রিং দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা ডিজাইন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন ইন্ডিভিজুয়ালি কিন্তু প্রত্যেকটার থেকে আলাদা। এটা ভীষণ সুন্দর, ভেতরের নকশাগুলো একটু দেখতে বলবো, তারজালির কাজগুলো। এটার ওয়েট হলো five point five three zero gram, five point five three zero gram. আমি প্রত্যেকটা প্রাইস বলছি না, কারণ প্রাইস আপনারা ভালোই জানেন। নেক্সট আমি আরেকটা দেখাচ্ছি, বাহ এটাও খুব সুন্দর, five point six four zero gram, five point six four zero gram.
ওয়াও, ডিজাইনটা দেখুন, একদম গোলাপ ফুলের মতো ডিজাইনটা। Six point four three zero gram, six point four three zero gram.
আঙুলে পরে দেখি দেখবে ভালো লাগবে, এইভাবে পরে দেখি, কিন্তু পরে পরে দেখি।
দেখুন ডিজাইনটা, আমি আংটি পরে আছি বলে দেখাচ্ছি না। দেখুন ডিজাইনটা ভীষণ সুন্দর, ঠোঙা ডিজাইনের মতন। এটার ওয়েট হলো seven point eight nine zero gram, seven point eight nine zero gram. এটা কত আছে? Six point nine five zero gram, six point nine five zero gram. আচ্ছা, এবার একটু আমি মান্তাসা দেখাই। এবার একটু মান্তাসা দেখাও, একদম লাইট ওয়েট থেকে দেখাও।
একুশ গ্রাম পাঁচশো চুয়ান্ন, বুঝলো?
হুম,
আট গ্রাম ছশো পঞ্চাশ।
eight
হুম,
eight point six five zero gram. দেখুন ডিজাইনটা বোঝা যাচ্ছে, মানে এখানে দু রকমের নকশা করা আছে, মানে একটা বালি ফস্টিং এর কাজ করা আছে, একটা ছেলা কাজ করা আছে। প্রাইস পড়বে approx seventy six thousand nine hundred. Shining তো জাস্ট ওয়াও। আর এই জুয়েলারিগুলো না, বিশেষ করে টার্কিশ জুয়েলারিগুলো ভীষণ ফ্লেক্সিবল হয়। এটার ওয়েট হলো eleven point five seven zero gram, eleven point five seven zero gram. সবাইকে বলবো প্লিজ একটু শেয়ার করে দিন, লাভ কেয়ার রিয়াকশন একটু দিয়ে দেবেন প্লিজ।
এটা ব্রেসলেটটা
হ্যাঁ, এটা ব্রেসলেট কাম, এটা ব্রেসলেটই বলা যায়। দেখুন এটা এখানে লক সিস্টেম রয়েছে। এটার ওয়েট হলো ten point eight two zero gram, ten point eight two zero gram.
Ten point eight one.
দেখুন এই ডিজাইনটা, এই জায়গাটায় স্টোন রয়েছে। আবার কত এটা? Ten point eight one zero gram, ten point eight one zero gram.
বাহ, এই ডিজাইনটা দেখুন, ভীষণ একটা smart piece. Twelve point four seven zero gram, twelve point four seven zero gram. স্টোনটা দিয়ে না ডিজাইনটা আরো ইনহ্যান্স হয়েছে।
Fourteen point
Fourteen point two five zero gram, fourteen point two five zero gram.
পঞ্চাশ হাজারের মান্তাসা না হলেও হবে, এমনি দেখালেও হবে।
হুম
পঞ্চাশ হাজারের যে মান্তাসা দেখতে চেয়েছিলেন, পঞ্চাশ হাজারের ওপরে হলেও হবে।
হুম আচ্ছা, একটু বলেছো
হুম হুম
দেখা। দেখুন এইটা দেখুন, eighteen point two five zero gram, eighteen point two five zero gram. শাইনিংটা দেখা যাচ্ছে কি ফোনে? দেখো শাইনিংটা দারুণ বোঝা যাচ্ছে।
হুম আমাকে ছবিটা দারুণ আসছে,
হ্যাঁ, দারুণ বোঝা যাচ্ছে।
ফ্লাওয়ারটা দারুণ লাগছে।
হুম twenty one point five four zero gram, twenty one point five four zero gram. এগুলো জাস্ট একটা হাতে সিঙ্গেল পরো, তোমার হাতটা পুরো কভার হয়ে যাবে। দেখো কত রকম ডিজাইন রয়েছে।
তাতে রিয়াকশন না দিয়ে পারবো না।
<laughs> দাও না, ওই দুটো দেখিয়ে নি।
এটা এটা দেখি না,
দেখুন এবার দেখুন একটা জাস্ট ওয়াও কালেকশন, মানে শো স্টপার বলতে পারেন। দেখুন কি দারুণ লাগছে দেখতে। এই মান্তাসাটা দেখুন কেমন লাগছে বলুন। সবাইকে জিজ্ঞেস করছি এই মান্তাসাটা কেমন লাগছে। এটার ওয়েট হলো thirty five point one six zero gram, thirty five point one six zero gram. তো আপনাদেরকে বলবো যে অবশ্যই একবার আমাদের আউটলেট ভিজিট করুন। এটি হচ্ছে বনগাঁ ট বাজারে। আরো একটা দেখাচ্ছি দেখুন, thirty one point six three zero gram, thirty one point six three zero gram.
Moutushi Mallick, খুব সুন্দর লাগছে।
ভালো করে ভালো করে এটা হাইলাইট করছে।
Thank you Moutushi Mallick ma'am.
আচ্ছা, এবার একটা রিস্ট ব্যান্ড দেখাই, টিনেজারদের ভীষণ পছন্দের রিস্ট ব্যান্ড। নর্মালি তো আপনারা পরেনই, আমি বলবো এরকম একটা ট্রাই করতে। আর এটার ওয়েট হলো eleven point zero one zero gram, eleven point zero one zero gram. তো মোটামুটি আপনারা বুঝেই গেছেন যে আমাদের এখানে সব ধরনের টার্কিস কালেকশন পাওয়া যায়। তো আমি এবার ডিসাইড করেছি যে প্রত্যেক প্রত্যেক ফ্রাইডেতে এক একটা আইটেম নিয়ে আপনাদেরকে দেখাবো যে আমরা কি ধরনের কালেকশন রাখছি। তো আপনাদেরকে বলবো অবশ্যই আমাদের আউটলেট ভিজিট করুন সুন্দর সুন্দর কালেকশন দেখার জন্য। আর আমাদের এখানে কিন্তু রিয়াল সার্টিফাইড যুক্ত স্টোনও আমরা রেখে থাকি। আচ্ছা, ওইটা দেখাও একটু। ম্যাম একটু ওয়েট করুন, আপনার জিনিসটা আনতে গেছি, গেছে আর কি আনতে।
মান্তাসার বক্স বের করে দাও না ম্যাডাম।
মান্তাসা সকাল থেকে বলে রেখেছে মান্তাসার চুট দেখবে বলে, আমি ফোনেও বলে রেখেছিলাম।
এই নিচের থেকে মান্তাসার বক্স পঞ্চাশ হাজারের মধ্যে লাইট ওয়েটের মান্তাসা, মান্তাসা মান্তাসা লাইট ওয়েটের, লাইট ওয়েটের আরেকটা আছে,
দেখুন এগুলো দিনা।
লালটা লালটা ওইটা ওটা ধরে দিয়ে দিন
কত?
পঞ্চাশ হাজারের মধ্যে, মানে মোটামুটি পঞ্চাশ না হলেও চলবে।
পঞ্চাশের মধ্যে দিয়ে
আচ্ছা একটু দেখিয়ে দিই। যে ম্যাম একটু মান্তাসা দেখতে চেয়েছেন, ম্যাম পঞ্চাশ হাজারে হচ্ছে না, আপনি বলেছেন একটু বেশি হলেও হবে। দেখুন আমি একটু ট্রেটা ধরে, মানে যেটার মধ্যে লাইট ওয়েট মান্তাসাগুলো থাকে, ট্রেটা ধরে একটু দেখিয়ে দিলাম। দেখুন এটা বাটারফ্লাই, এটা একটা ফ্লাওয়ার মোটিভের ওপরে, এটা একটু ব্রেসলেট প্যাটার্নের ওপরে রয়েছে। ম্যাম আশা করি আপনি লাইভে আছেন, একটু দেখুন এই ধরনের আপনি পেয়ে যাবেন। একটু বাজেটটা বাড়ান, কারণ একদম মানে লাইট ওয়েট জুয়েলারি খুব একটা ভালো হয় না।
দেড় লাখ আসবে।
আর
মৌটুসি মল্লিক
তুমি একটার প্রাইস মানে বলো, বুঝতে পেরেছো? আর আমি একটু চূড় দেখিয়ে দিচ্ছি, ম্যাম চূড়ও দেখতে চেয়েছেন।
দেখুন আগে ফার্স্টে ডিজাইন দেখুন ম্যাম। এগুলো একটার ওয়েট কত?
মোটামুটি এগুলো আছে সতেরো, ষোলো সতেরো গ্রাম, সতেরো গ্রাম করে।
আচ্ছা, সেভেন্টিন টু এইটটি গ্রামের মধ্যে হবে। Price approx
One lakh fifty six seven.
one lakh fifty six seven thousand হবে। এর থেকে কি লাইট ওয়েট আছে?
হুম, আচ্ছা, ষোলো ষোলো গ্রামের ষোলো গ্রামের কাছাকাছি।
আমি একটার প্রাইস বললাম। আচ্ছা, এগুলোর ওয়েট হচ্ছে ষোলো গ্রাম, সিক্সটিন গ্রাম। আচ্ছা, নেক্সট আমি আরেক,
একদম স্লিক, একদম স্লিমের মধ্যে এগুলো আসবে আট গ্রাম, সাড়ে আট গ্রাম পিস।
আচ্ছা এগুলো দেখুন per piece eight gram, per piece একদম স্লিকের মধ্যে এইট গ্রাম। তো মোটামুটি ম্যাম আমি দেখানোর চেষ্টা করলাম, আর দেখতে হলে আমি বলবো অবশ্যই আমাদের আউটলেট ভিজিট করুন। তো আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। সবাইকে ও আরেকটু বলে দিই আমাদের স্বর্ণ ভবিষ্যতের কথা। দাও ওর কাগজটা দাও, এটাকে ফোকাস করো। আপনাদের শপে কি গোল্ড এক্সচেঞ্জ হয়? হ্যাঁ, আমাদের শপে গোল্ড এক্সচেঞ্জ হয় ম্যাম।
ঝালর চোকার অ্যান্ড নেকলেস।
ম্যাম আমি নেক্সট দিন দেখাবো অবশ্যই ঝালর চোকার আর নেকলেস দেখাবো। আর
লাস্ট ব্রেসলেটটা গ্রাম ছিল,
ওকে দি, thank you, যাব খুব তাড়াতাড়ি, একদম একদম আসুন, অলওয়েজ welcome.
এটার ওয়েটটা জানতে চেয়েছি।
আচ্ছা, এটার ওয়েটটা কি আছে?
এগারো গ্রাম।
Eleven point one zero.
Eleven point zero one zero gram, eleven point zero one zero gram. আপনি চাইলে পিকচারটাও তুলে রাখতে পারেন, তারপরে ছবিটা নিয়ে চলে আসবেন, তাহলে আপনার নিতে আর আমাদের দেখাতেও সুবিধা হবে। আচ্ছা, নিউ সিংহ জুয়েলার্স প্রতিটি গ্রাহকদের জন্য নিয়ে এসেছে সহজে সোনা কেনার সুবর্ণ মাধ্যম স্বর্ণ ভবিষ্যৎ, যেখানে আপনি প্রতি মাসের হিসেবে দশটি কিস্তি জমা করবেন দশ মাসে, আর এরপর এগারোতম মাসে নিউ সিংহ জুয়েলার্স উপহার হিসেবে আপনাকে দেবে আরও একটি মাসের কিস্তি, অর্থাৎ দশ মাসে টাকা জমা করে এগারো মাসের বেনিফিট নিয়ে যান। এই টাকা আপনি প্রতি মাসে অনলাইনেও জমা করতে পারেন।
এই লাইন, এই লাইনটা
তো
প্রতিদিনের কাগজ ধরো।
আর প্রতিদিনের কাগজের দরেই কিন্তু আপনারা নিউ সিংহ জুয়েলার্স মেগা শপে সোনার দাম পেয়ে যাবেন। তো আশা করি লাইভটা আপনাদের ভালো লেগেছে। তো দেরি না করে অবশ্যই বলবো আমাদের আউটলেট ভিজিট করতে। আজকের মতো এখানে আসছি। Good night, please shop with us. নমস্কার।